হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের সাথে আমি আজকে একটা বিষয় শেয়ার করব। অনেকের মনে কমন একটা কোশ্চেন যে আমি ডিপ্লোমা ইন নার্সিং করে কি দেশের বাইরে পড়াশোনা করতে পারবো কি না বা দেশের বাইরে জব করতে পারবো কি না, এই যে যে বিষয়টা, সেই বিষয় নিয়েই আমি তোমাদের সাথে আজকে কথা বলবো বা ক্লিয়ার করব। তো চলে যাই, তোমার ডিপ্লোমা নার্সিং করার হয়ে গেলে বা কমপ্লিট হয়ে গেলে তাহলে তুমি কি করতে পারো, একটা এনক্লেক্স এক্সাম দিতে পারো অথবা আইএলটিএস দিতে পারো। তোমার আইএলটিএস এর ন্যূনতম সেভেন পয়েন্ট ফাইভ বা সিক্স পয়েন্ট ফাইভ আপ থাকলেই তুমি ভালো একটা সেক্টরে কাজ এবং ভালো জায়গায় কাজ বা পোস্টিং তোমার হবে। আর যদি তোমার এনক্লেক্স পরীক্ষা দেওয়া থাকে সেক্ষেত্রে তুমি যুক্তরাষ্ট্রের একটা রেজিস্টার্ড নার্স হিসাবে বিবেচিত হবে এবং সারা পৃথিবীতে যে কোনো জায়গায় তোমার এনক্লেক্সের যে সার্টিফিকেট থাকলে তুমি সেই সেই হসপিটালে গিয়ে কাজ করতে পারবে। এই জন্য কোনো মানে যে আমি ডিপ্লোমা নার্সিং করেছি, আগে যেমন এই সুযোগটা ছিল না যে ডিপ্লোমা নার্সিং করার পরে দেশের বাইরে যাইয়া গিয়ে কাজ করা খুবই ডিফিকাল্ট হয়ে যেত, কিন্তু এখন তুমি চাইলে সরাসরি ডিপ্লোমা শেষ করে তুমি পোস্ট বেসিক করার পরে কিন্তু তুমি দেশের বাইরে যাইতেছো, যাইতে পারতেছো এবং তুমি সেখানে গিয়ে পড়াশোনা করতে পারতেছো, প্লাস পাশাপাশি একটা জবও করতে পারবে এবং তোমার এতে ভালো বেনিফিট আসবে এবং তুমি দেখবে তোমার ফিউচার অনেক ভালো হবে। আর নার্সদের কখনো মনে রাখবে যে তাদের কখনো দেশের বাইরে অবহেলা বা অসম্মানজনক কোনো কিছু হয় না তাদের সাথে, তাদেরকে খুবই রেসপেক্ট দেওয়া হয়। এবং আমাদের বাংলাদেশের দিক তাকালে আমরা দেখতে পাই যে নার্সদেরকে অতটা সম্মান দেয় না, এমনকি তারা নার্সদের সাথে এমন ব্যবহার করে যেগুলো বলার বাইরে। এই জিনিসগুলো কিন্তু খুব কষ্ট দেয় যে এত কষ্ট করে পড়াশোনা করতেছি, তারপরও যেহেতু মানে আমাদের যে প্রাপ্য সম্মানটা, সেই সম্মানটা আমরা পাই না। এবং নিজেকে তুমি এমনভাবে তৈরি করো যে তুমি কোনো কিছু পারো। আমি আমার জীবন মানে আমার লাইফে এমন কিছু করতে হবে যেগুলো দেখলে মানুষ যাতে প্রশংসা করে। আমি এইখানে আমি আমার একটা ঘটনা বলি, যখন আমি নার্সিংয়ে ভর্তি হই বা নার্সিং সেক্টরে আসি, তখন আমার ফ্যামিলি থেকে বাধা ছিল, প্লাস আশেপাশের মানুষজন খুব আমার বাবাকে এমন এমন কথা বলছে যে আমার বাবা লাস্টে আমাকে নার্সিং পড়াবে না, এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে, আমার বাবা নার্সিং পড়াবে না।
তো তারপরেও আমি নিজের জোর, মানে যেহেতু আমার একটা ইচ্ছা, তো আমি জোর করেই এই সেক্টরে আসি এবং পড়াশোনা করেছি। তো আমি জানি এখন এই যে আমি একটা জায়গায় কাজ করতেছি, ভালো আছি এবং নেক্সট ডে প্ল্যানিং দেশের বাইরে যাওয়ার, তো যাতে আমি ভালো কিছু করতে পারি। আর দেখবা যারা আমরা মানে আমাদের ভাই বোনেরা যারা অনার্স করতেছে বা ডিগ্রি পড়েছে, তাদের দিকে তাকাও, তারা এই যে পড়াশোনা করছে, তারা কাজের জন্য খুঁজতেছে কিন্তু কাজ পাচ্ছে না। কিন্তু একটা নার্সকে দেখো, সে পড়াশোনা শেষ করার সাথে সাথেই কিন্তু ভালো কিছু করতে পারতেছে, সে কাজ করতেছে, সে বসে নাই। দেখতে পারবে না যে নার্সরা বসে আছে, তারা কোনো কিছু না কিছু করতেই আছে, এই যে কাজ করতেছে। হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তো নার্সিং সেক্টরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর সবাই আমরা যে পেশারই হোক না কেন, আমাদের সব পেশাকে সম্মান দেওয়া উচিত। আর যখন তুমি দেখবে একটা পর্যায়ে যাবে, তখন তোমাকে সবাই না চাইতেই তখন তোমার যে সম্মান, তারা তোমাকে সম্মান দিবে এবং তোমার সাথে তখন তাদের একটা ভালো, মানে মানুষ বলে না যে ভালো অবস্থা। অনেক জায়গায় দেখা যায় যে তুমি নার্স, এটা আমি দেখেছি, যেহেতু আমি গভর্নমেন্টে মানে ফরিদপুর মেডিকেলে আমি হচ্ছে ডিউটি করেছিলাম। তো আমার ইন্টার্নশিপ, আমার ক্লিনিক্যাল প্র্যাকটিস ফরিদপুর মেডিকেলে। আমি দেখেছি ওইখানে সরকারি হসপিটালে যে নার্সদের সাথে রোগীরা কেমন বিহেভ করে, রোগীর লোকেরা। তো অনেকে ভালো, অনেকে আবার খুব খারাপ। আমরা তাদেরকে সেই মুহূর্তে কতটা শান্ত থেকে তাদেরকে যে ট্রিটমেন্ট দিতেছি, রাগ না দেখায়া, কি বলবো, আসছি মানুষের সেবা করার জন্য, এখানে তো আর খারাপ কিছু করতে পারি না, বা তাদের সাথে যে ঝাড়ি দিয়ে বকা কোনো কিছু বলতেও পারবো না আমরা। তো মেইনত আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম যে ডিপ্লোমা নার্সিং থেকে দেশের বাইরে কি কাজ করা যায় কি যায় না। আবার তুমি আরও সুবিধা আছে, যেমন জাপানে নার্স নিতেছে, তুমি জাপানে যদি নার্সিং সেক্টরে মানে নার্স নিবে, তুমি জাপানিজ ভাষায় এন ফোর বা এন ফাইভ পাশ করলেই কিন্তু ইজিলি যাইতে পারতেছো। আর জাপানে কিন্তু নার্সদের অনেক ভালো বেতন। বিভিন্ন দেশে দেখবা আমাদের দেশের তুলনায় বিভিন্ন উন্নত দেশগুলোতে খুবই ভালো স্যালারি নার্সদের।
আর পড়াশোনা তো নিজের কাছে, যদি চাও তুমি পড়াশোনা করতে তাহলে করতে পারবে, এবং না চাইলে যে তুমি ডিপ্লোমাটা শেষ করেছো এখন চাকরি করতে যাচ্ছ সেটাও পারবে, এটার কোনো ই নাই। কিন্তু তোমার হচ্ছে এনক্লেক্স এক্সাম অথবা তোমার আইএলটিএস পাশ করতে হবে, না হলে কিন্তু তুমি পারবে না। আইএলটিএস আর এনক্লেক্স এক্সামের মধ্যে একটু ডিফারেন্স, আমি সেটাই ক্লিয়ার করি। তুমি যদি আইএলটিএস দাও সেক্ষেত্রে তুমি ওভারঅল বিভিন্ন কান্ট্রিতে পড়াশোনার পারপাস যেতে পারতেছো এবং জব পারপাসে। আর তুমি যদি এক্সাম দাও এনক্লেক্স, সেক্ষেত্রে তোমার নির্দিষ্টই তুমি নার্সের কাজই পাচ্ছ, কিন্তু সেক্ষেত্রে তুমি পড়াশোনার ক্ষেত্রে তোমার আইএলটিএস স্কোরটা মাস্ট লাগবে। আর আইএলটিএস স্কোর যত তুমি ভালো করবে, you know Hindi, আমি হিন্দি জানি না কিন্তু বুঝি, আমি ইংলিশ জানি, ইংলিশ যদি পারেন ইংলিশে কথা বলতে পারেন, সমস্যা নেই। তো এই জন্য বললাম যে আমি চিন্তা করতেছি যে এই কেমন একটা দেখেন, এই যে কিছুদিনের আগের যে ঘটনা, খুবই বিদায় মানে হৃদয় বিদারক একটা ঘটনা। দেশের মানুষ কি করতেছে, এই যে যখন বিমান দুর্ঘটনাটা ঘটলো তখন কিন্তু বাংলাদেশের নার্স এবং ডক্টররা কি পরিমাণে কষ্টটাই না করছে, তারপরও তাদের এখন হচ্ছে না, এবং তাদের তারা হচ্ছে না বিধায় বলতেছে দেশের বাইরে থেকে তারা ডক্টর নার্স আনতেছে, অথচ এই বাংলাদেশ থেকেই কিন্তু নার্স ডক্টর নিচ্ছে দেশের বাইরে। তাহলে আমরা আমাদের দেশের যে সম্মান, সেই সম্মানটাকে কোথায় দিচ্ছি? আমরা এখানে কিভাবে আমাদের নার্সদের বা ডক্টরদের ভ্যালু দিতেছি? তো যাই হোক, এইখানে আমি আরেকটা বিষয়, যেহেতু এই টপিকের বাইরেও আমি কিছু কথা বলবো, যেমন এই যে যে বিমান দুর্ঘটনা ঘটেছে, অনেকে সেখানে যাচ্ছে, ঠিক আছে, যাওয়ার পর কি করতেছে, তারা ভিডিও করতেছে বা ছবি পোস্ট করতেছে এমন। কেন ভাই আপনি ওইখানে গেছেন, ওইখানে এই যে যে অবস্থা, সেই দিনের যে অবস্থা, মানুষ একটা বাচ্চা দেখছি যে দৌড়াই যাইতেছে, অথচ কোনো মানুষ তাকে হেল্প না করে বরং তাকে তার দিয়ে ভিডিও করতেছে। কেন রে ভাই, তুই ভিডিওটা বন্ধ করে তুই বাচ্চাটাকে হেল্প কর, সেটা কেউ নাই। আমি এই বাংলাদেশে আর একটা জিনিস আমি দেখতেছি আমাদের দেশে, যে মনে করবেন কেউ বিপদে পড়েছে, বা কিছু হয়েছে বা অ্যাক্সিডেন্ট হয়েছে যে কোনো, কোনো মানুষ নাই, দেখবেন ক্যামেরা বা ফোন বের করে সেগুলো ভিডিও করে ইন্টারনেটে দিতেছে। এইখানে উচিত, এখানে সাহায্যকারী মনোভাব থাকা দরকার, কিন্তু না, সব কিছু অনলাইনে মানে ই করতে হবে, দেখাইতে হবে। ভাই তুমি যদি, তোমার যদি এতই মন মানসিকতা, এতই কষ্ট, তখন আবার স্যাড পোস্ট দিয়ে ভরে দিচ্ছ যে কষ্ট হচ্ছে, ই হচ্ছে, কিন্তু কেন তুমি তখন তাকে তাদেরকে সাহায্য করো নাই, এখন তুমি নেটে দিয়ে কি তাদের কাছে যে বলতেছো, তুমি যদি তাদের সাহায্য বা সহযোগিতা করার মনোভাবই থাকতো তাহলে আপনি প্রার্থনা করেন, তাদের জন্য দোয়া করেন যেন তারা তাড়াতাড়ি সুস্থ হয়, তারা কীভাবে রিকভার হবে সেই বিষয়গুলো দেখতে হবে। কই দেখতেছেন আপনি? কি বলবো বলেন, মানুষ আজকে কোথায়? ভাবলেও খারাপ লাগে এইসব বিষয়।